তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, ঠিকঠাক আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে গাইস এসছি আমি তোমাদের সঙ্গে কথা বলতে, কিছু কথা বলবো যদি তোমরা শোনো, আর কিছু মনের কথা শেয়ার করতে এসছি। কারণ ব্লগ তো প্রতিদিনই আসছে, ব্লগ তো প্রতিদিনের কাজ। আজকে একটু আলাদাভাবে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। যেহেতু আমার চ্যানেলে এখন লাইভ শেয়ার করার অপশান নেই বা লাইভ শেয়ার করতে আমি পারবো না এখন, যতক্ষণ না আমার 50 সাবস্ক্রাইবার হচ্ছে ততক্ষণ তো লাইভ করা যাবে না। তো এটাই একটা মাধ্যম তোমাদের সঙ্গে কানেক্ট করার আর কিছু মনের কথা বলার। অ্যাকচুয়ালি আমরা যেমন হয়ে থাকি বন্ধু বান্ধবের সঙ্গে একটু পার্টি, একটু এনজয়, একটু এদিক ওদিক যাওয়া, আর বেশিরভাগ মানে আমরা একটু এনজয় করতে ভালোবাসি বা এনজয় নিয়ে থাকতে একটু ভালোবাসি। তো যেমন আমারও জীবনে অনেক বন্ধু এসছে, বন্ধু বান্ধব, সেই বন্ধু বান্ধবের সঙ্গে রাত্রে গিয়ে পার্টি করা বা টাইম স্পেন্ড করা, সেই বন্ধুর পেছনে টাইম দেওয়ার, টাকা দেওয়া। তো আমি রিয়েলাইজ করেছি বলেই আজকে তোমাদেরকে বলছি, যদি তোমরা একটু এই জিনিসটা, এই কথাগুলো শুনে যদি তোমাদের মনে হয় তো তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লিকেবল করবে সেই জিনিসটাকে, বলেই আমি তোমাদের সাথে এইসব কথাগুলো বলছি। আমার এখন মনে হয় যে আমি যে টাইমগুলো স্পেন্ড করেছি আমার বন্ধু বান্ধব বা অন্য কিছু ক্ষেত্রে, সেই টাইমগুলো যদি আমি আমার মা বাবার পেছনে দিতাম বা মা বাবার সঙ্গে টাইম স্পেন্ড করতাম, যে টাকাতে আমি পার্টি করেছি, এত টাকা উড়িয়েছি, সেই টাকাতে যদি মা বাবার সঙ্গে একটু ঘুরতে যেতাম, তো আমার মনে হয় মানে আমার সেই টাকাগুলো আজ, আমার টাকাগুলো আজকে ওয়েস্ট মনে হতো না, সেই টাইমগুলো আজকে ওয়েস্ট মনে হতো না। কারণ মানে একটা সময় বা একটা পর্যায়ে তোমরাও এটা বুঝতে পারবে যে তুমি খারাপ থাকো, তুমি ভুল থাকো, তুমি ঠিক থাকো, যে পজিশনেই তুমি থাকো, তোমার পেছনে দেখবে দুটো মানুষই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে তোমার মা আর তোমার বাবা। আর তোমার পেছনে কিন্তু কেউ দাঁড়িয়ে থাকবে না। তো যতই জীবনে তোমার খারাপ সময় আসুক, তোমার বন্ধু, তোমার বান্ধব কেউই তোমার সাপোর্টে থাকবে না, কিন্তু তাও দুটো মানুষ কিন্তু থেকেই যাবে, তারা হচ্ছে মা আর বাবা। তারা যে কোনো পজিশনেই তোমাকে ছাড়বে না।
এটা শুধু বন্ধু বান্ধবের ক্ষেত্রে বলিনি, আমি সবার ক্ষেত্রেই বলছি, সবারই ক্ষেত্রে। কারণ দেখো, মানুষ ভুল করে, ভুল করে করে বুঝে, ঠিক আবার ঠিক হয়। কারণ ভুলটা না করলে সে তো বুঝতে পারবে না যে সে ভুল করেছে, তারপর সে শিক্ষা নিয়েছে। তো তুমি যাই করো, দেখো তুমি ভুল করো ঠিক করো, যে কোনো পজিশনে তুমি মা বাবাকে পাবেই পাবে। তো আমার মনে হয় যে তোমরা যে টাইমটা দিচ্ছ তোমাদের অন্য কোনো কাজে বা দেখো আমাদের সবারই জীবনে একটা কাজ সংক্রান্ত ব্যাপার থাকে, হয় কেউ অফিস করে বা কেউ ব্যবসা করে, তো একটা টাইমের মধ্যে সেটা থাকতেই হয় তাকে। বাকি সময়টা যদি একটু দেখো না, যদি দিতে পারো মা বাবাকে, তাহলে কি মানে মা বাবাও একটু খুশি হয়, কারণ তারা তো সবসময় আমাদের পাশে থাকেই। তো তারাও কখনো চায় যে ছেলে হয়ে আমরাও তাদের পাশে থাকি। বাস এটাই বলার ছিল। আর কী কারণে এসব বলছি সেটাও বলবো, কিন্তু এই ভিডিওতে যদি আমার 100 লাইক হয় তাহলে কারণটা আমি কালকে অবশ্যই বলবো। কিছু তো দেখো বিনা কারণে তো কিছু হয় না, কারণ সবার পেছনেই কিছু না কিছু থাকে। তো লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও তোমাদের আমার এই মতামত কেমন লাগলো, অবশ্যই জানাবে, কিন্তু ভুলবে না। আর যদি তোমরা মানে লাইক করো এই ভিডিওটাকে, তো অবশ্যই আমি কালকে কারণটাও বলবো তোমাদেরকে। চলো টাটা, আজকের জন্য রাখছি, ভালোবেসো এভাবেই, টাটা।